নমস্কার, আমি ইন্দ্রনীল।
নমস্কার, আমি মৌমিতা।
আমরা আবারও এসে গেছি আপনাদের কাছে
গল্প নিয়ে সাথে।
আজ আমরা আপনাদের জন্য রেখেছি নতুন চমক। আজ থাকছে রোমাঞ্চকর ডিটেকটিভ গল্প,
তাও আবার আগাথা ক্রিস্টির গল্প অবলম্বনে একটি অনুবাদ গল্প।
আজ আপনারা শুনবেন আগাথা ক্রিস্টির মূল গল্প the uncrossed path অবলম্বনে গল্প বিষ।
শুরু করছি আজকের গল্প, আগাথা ক্রিস্টি লেখা গল্প the uncrossed path অবলম্বনে বিষ। তাহলে শুনতে থাকুন আজকের গল্প বিষ। আমি বলছি আপনাকে, ওই মহিলা, হ্যাঁ হ্যাঁ, সেই মহিলাই, কোনো সন্দেহ নেই। ক্যাপ্টেন হেডক তার বন্ধুর উত্তেজিত মুখের দিকে তাকালেন। বন্ধু ইভ্যান্সকে নিয়ে আর পারা গেল না। ইভ্যান্স ছিলেন সিআইডি ইন্সপেক্টর, এখন অবসরপ্রাপ্ত। ক্যাপ্টেন হেডকও অবশ্য অবসরপ্রাপ্ত। জাহাজের ক্যাপ্টেন ছিলেন তিনি, সমুদ্রে ভেসে বেড়াতেন। নিজের ব্যাপার ছাড়া অন্য কারোর ব্যাপারে তার তেমন কৌতূহল নেই। দুজনে বন্ধু হলেও ইভ্যান্সের সঙ্গে তার অনেক ব্যাপারে মনের মিল হয় না। চিরকাল পুলিশের চাকরি করেছেন ইভ্যান্স, গোয়েন্দা বিভাগেই ছিলেন বেশি দিন। সেই কারণেই বোধ হয় মানুষকে সন্দেহ করা তার স্বভাব। একটা মুখ দেখলে কোনো দিনই ভুলি না, ইভ্যান্স বললেন বেশ আত্মতৃপ্তি নিয়ে। মিসেস অ্যান্টনি, হ্যাঁ হ্যাঁ, ভদ্রমহিলা মিসেস অ্যান্টনি, অবশ্যই। যখনই আপনি বললেন ওর নাম মিসেস মেরোডিন, মুখটা দেখেই বুঝলাম ওটা ওর আসল নাম নয়, ওর আসল নাম মিসেস অ্যান্টনি। ক্যাপ্টেন হেডকের প্রতিবেশী মিসেস মেরোডিন, উনি নাকি অনেক আগে কয়েকটা সিনেমায় অভিনয় করেছিলেন। এর বেশি মহিলা সম্বন্ধে কিছু জানেন না হেডক, জানতে চানও না। কিন্তু ইভ্যান্স বকবক করেই যাচ্ছিলেন। 9 বছর আগে, ঠিক বলতে গেলে 9 বছর 3 মাস আগে কেসটা খারিজ হয়ে গিয়েছিল আদালতে। মিসেস অ্যান্টনি ছাড়া পেয়ে গিয়েছিলেন অভিযোগ থেকে, কারণ সাক্ষ্য প্রমাণ থেকে বিবাদী পক্ষের উকিল যা প্রমাণ করেছিলেন সেটা হলো মিসেস অ্যান্টনি তার স্বামীকে বিষ প্রয়োগ করে হত্যা করেননি। মিস্টার অ্যান্টনি নিজেই আত্মহত্যা করতে চেয়েছিলেন আর্সেনিক খেয়ে। এইসব কথা ইভ্যান্স গড়গড় করে বলে যাচ্ছিলেন, আর ক্যাপ্টেন হেডককে বাধ্য হয়ে শুনে যেতে হচ্ছিল। শেষমেশ হেডক মন্তব্য করতে বাধ্য হলেন, তাহলে তো লেডি অ্যান্টনি নির্দোষই ছিলেন। আমি তো বলিনি তিনি নির্দোষ ছিলেন, আমি শুধু বলেছি আদালত তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পায়নি, তাই তিনি ছাড়া পেয়ে গিয়েছিলেন। মারে, ব্যাপারটা তো একই দাঁড়ালো। না, আমি একমত নই। আপনি কি কারণে মিসেস অ্যান্টনিকে দোষী ভাবছেন? তার তো কারণ খুঁজে পাচ্ছি না। কেসটা আসলে আমার কাছে এখনও স্পষ্ট নয়। সে কি মশাই, গোয়েন্দা হয়ে আপনি নিজেই বলছেন কেসটা ঠিক স্পষ্ট নয়। ঘটনাটা আপনি শুনেছেন কি? ঘটনাটা আপনি শুনুন। মিস্টার অ্যান্টনির নেশা ছিল আর্সেনিকের। তার স্ত্রী জোগাড় করে আনতেন আর্সেনিক। হয়তো তিনি বাধ্য হয়েই তা করতেন, কারণ অ্যান্টনি বোধহয় অত্যাচার চালাতেন স্ত্রীর উপরে। যাই হোক, একদিন ভুল করেই হয়তো অ্যান্টনি বেশি মাত্রায় আর্সেনিক খেয়ে ফেলেছিলেন। ভুলটা কি মিস্টার অ্যান্টনির ছিল না তার স্ত্রীর? কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি, ফলে বিচারক বেনিফিট অফ ডাউট দিয়েছিলেন অ্যান্টনির স্ত্রীকে। কিন্তু আমার ব্যাপারটা থেকে সন্দেহ যায়নি। ধুর, হেডক বললেন, ছাড়ুন তো মশাই, কবেকার ব্যাপার। না, আপনি যত সহজে ছেড়ে দিতে বলছেন ব্যাপারটা, আমি অত সহজে ছাড়ব না। কি করবেন? দেখা যাক কি করা যায়। আপনাকে একটা কথা বলি ক্যাপ্টেন হেডক, আমি দীর্ঘদিন খুনিদের মনস্তত্ত্ব নিয়ে কাজ করেছি। কি হয় জানেন তো? সাধারণত একজন খুনি একটা খুন করেই তৃপ্ত হয় না। তাকে সময় দিন, একটু সন্দেহ না করে তার মতো চলতে দিন, দেখবেন সুযোগ পেলে সে আবার খুন করবে। আচ্ছা, এইরকমও তো হতে পারে যে মিসেস অ্যান্টনি খুনের অভিযোগ থেকে ছাড়া পাবার পর অন্য কোনো পুরুষের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন এবং নামও পাল্টে ফেলেছেন, নিয়েছেন নতুন নাম। এই ক্ষেত্রে আমার সন্দেহ যে মিসেস মেরোডিন ওরফে মিসেস অ্যান্টনি আবার কোনো খুনের মামলায় জড়িয়ে পড়তে পারেন। এরকম ভাবাই আপনার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ, আমার তাই ধারণা। বরং এরকমই ভাবা উচিত আমাদের যে মিসেস মেরোডিন নিপাট একজন ভদ্রমহিলা। ইভ্যান্স কি যেন ভাবলেন, তারপর বললেন, আমি আপনাকে বলেছিলাম যে মিসেস মেরোডিন ওরফে মিসেস অ্যান্টনির অতীত জীবন যখন আমরা খতিয়ে দেখেছিলাম, সন্দেহজনক কিছু পাইনি। তবে এই কথাটা সত্যি নয়। সত্যি নয়? ক্যাপ্টেন হেডক দাঁড়িয়ে গেলেন। না, সত্যি নয়। মিসেস অ্যান্টনি বলুন আর মিসেস মেরোডিনই বলুন, আমরা আপাতত ওকে মহিলা বলি। তো মহিলার বাবা ছিলেন স্টেপ ফাদার। 18 বছর বয়সে মহিলা একটি যুবকের প্রেমে পড়েছিলেন, কিন্তু তার সৎ বাবার এই সম্পর্কে ভীষণ আপত্তি ছিল। তিনি যুবকের সঙ্গে মেয়ের মেলামেশা বন্ধ করতে চেয়েছিলেন। একদিন মেয়ে সৎ বাবাকে নিয়ে বেড়াতে গেল লাট্টু পাহাড়ে। পাহাড়ের পাদদেশে একেবারে খাদ। শোনা যায় সেই খাদের গভীরে এক নদী আছে, আর সেই নদীতে খুব ঢেউ। সৎ বাবাকে নিয়ে মেয়ে খাদের ধারে নিচু হয়ে সেই নদীর ভয়ঙ্কর স্রোত দেখছিলেন। সৎ বাবা নাকি খাদের দিকে খুব ঝুঁকে পড়েছিলেন। হঠাৎই পা ফসকে তিনি খাদের নিচে পড়ে যান। 5-6 ঘন্টার পরে যখন তার দেহ তোলা হয় তখন তিনি মৃত। তাতে আপনি কি ভাবছেন? এটা ছিল নিছকই একটা দুর্ঘটনা। একই রকমভাবে আর্সেনিকের ওভারডোজে মিস্টার অ্যান্টনির মৃত্যুটাও ছিল নাকি নেহাতি এক দুর্ঘটনা সকলের চোখে। আমি এবার ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি হেডক। ওই মহিলার উপস্থিতি মানেই আবারও এরকমই দুর্ঘটনার আশঙ্কা। বৃদ্ধ ক্যাপ্টেন কান ঝাঁকালেন। 9 বছর আগে কি একটা ঘটেছিল, তাতেই আপনার মনে হচ্ছে মিসেস মেরোডিনই হলেন মিসেস অ্যান্টনি, আর মিসেস অ্যান্টনির উপস্থিতি মানেই দুর্ঘটনা? মোটিভ থাকলে দুর্ঘটনা ঘটতেই পারে। কিন্তু আপনার কথা আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি চাই না অন্যের ব্যাপার নিয়ে এত মাথা ঘামাতে। যাকে চলি। আচ্ছা চলি। ক্যাপ্টেন হেডক এগিয়ে গেলেন, কিন্তু ইন্সপেক্টরের মন থেকে খুঁতখুঁতুনি ভাব যাচ্ছে না। তার দৃঢ় বিশ্বাস কোনো ভুল হয়নি তার। ক্যাপ্টেন হেডকের প্রতিবেশী মিসেস মেরোডিনই হলেন 9 বছর আগেকার সেই মিসেস অ্যান্টনি। কিছু স্ট্যাম্প কিনতে হবে। মিস্টার ইভ্যান্স পোস্ট অফিসে ঢুকলেন, আর ঢুকেই দেখলেন মেরোডিনের স্বামী। উনি রসায়নবিদ্যার প্রফেসর ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। ছোটোখাটো মানুষটি, কথায় বার্তায় খুব নম্র এবং বিনীত, কিন্তু প্রফেসর বলেই বোধ হয় বেশ অন্যমনস্ক।
মিস্টার ইভ্যান্সকে গ্রিটিংস জানাতে তার হাতের এনভেলপগুলি পড়ে গেল মাটিতে। তিনি সেগুলো তুলবার আগেই ইভ্যান্স নিচু হয়ে সেগুলো তুলে দিলেন এবং দ্রুত একটা এনভেলপের ওপর লেখা ঠিকানাটাও পড়ে নিলেন। সঙ্গে সঙ্গে সচকিত হয়ে উঠলেন তিনি, কারণ ঠিকানাটা একটা নামী ইন্স্যুরেন্স কোম্পানির। পোস্ট অফিসের কাজ শেষ হয়ে গেছে। দেখা গেল দুজন বয়স্ক লোক গ্রামের রাস্তা দিয়ে পাশাপাশি চলেছেন। দুধে ইন্সপেক্টর ইভ্যান্সের জর্জ মেরোডিনের সঙ্গে নানা প্রসঙ্গে আলোচনা করতে করতে এটাও জানা হয়ে গেল যে জর্জ নিজের উদ্যোগেই স্ত্রীর নামে বেশ মোটা টাকার একটা ইন্স্যুরেন্স করতে চলেছেন। তিনি যদি কোনো কারণে পৃথিবী ছেড়ে চলে যান তাহলে তার স্ত্রী পড়বেন অতল পাথারে। তখন এই ইন্স্যুরেন্স ম্যাচিওর করলে স্ত্রীর দৈনন্দিন অস্তিত্ব যাপনের ক্ষেত্রে অনেকটাই সুরাহা হবে। আপনার স্ত্রী কোনো আপত্তি করলেন না? অনেক স্ত্রীরাই করে থাকেন। জীবন বীমা শব্দটার মধ্যে যেন মৃত্যুর গন্ধ আছে। না না, আপত্তি করবেন কেন, আপত্তি করবেন কেন? এসব কথা বৃদ্ধ অধ্যাপকের মুখ থেকে বের করে নেবার পর ইভ্যান্স যা বোঝার বুঝেছেন। সারা দুপুর দিবানিদ্রায় না গিয়ে ইভান্স ব্যাপারটা নিয়ে গভীরভাবে ভাবতে লাগলেন। গ্রামে বেশ মজাদার একটা মেলা বসেছে। বিকেলের দিকে সেই মেলায় ঘুরতে গেলেন ইভ্যান্স। কোথায় শুয়োর বিক্রি হচ্ছে দাঁড়িয়ে দেখলেন, আর ছেলেমেয়েরা মেরিকো রাউন্ডে উঠেছে, হাততালি দিচ্ছে, তাও দাঁড়িয়ে দেখলেন। তারপরে দেখতে পেলেন গণৎকারকে। এরা সাধারণত গুলবাজ ধোঁকাবাজ হয়, সবটাই দু নম্বরই। যখন পুলিশের চাকরি করতেন কতবার যে এদেরকে তুলে নিয়ে গেছেন থানায়। আজ ইভ্যান্সের মনে হলো গণৎকারের কাছে হাতটা একটু দেখাবেন। অবসরপ্রাপ্ত পুলিশ ইন্সপেক্টর গণৎকারের কাছে হাত দেখাচ্ছেন। ইভ্যান্সের নিজেরই হাসি পেল। গণৎকারকে যা পয়সা দেবার দিলেন তিনি। গণৎকার কিন্তু একটা কথা বলল, যা শুনে ইভ্যান্সের বুকটা ছ্যাঁত করে উঠল। আমি সতর্ক করে দিচ্ছি স্যার, আপনি কিন্তু কোনো ভুল করবেন না। যদি ভুল করেন তাহলে। কি তাহলে? মৃত্যু। কি ঘটনা সেটা তো বলতে পারবো না, তবে কিছু একটা ঘটবে। কি ঘটবে, কি ঘটবে? সামান্য ভুল হলে মৃত্যু। সারা রাস্তা ভাবতে ভাবতে আসছেন ইভ্যান্স। দূরে দেখলেন। কি দেখলেন? ক্যাপ্টেন হেডক বিকেলের আলোয় গ্রামের আঁকাবাঁকা রাস্তায় দাঁড়িয়ে দেখলেন একজন মহিলার সঙ্গে কথা বলছেন হেডক। ইভ্যান্সকে ক্যাপ্টেন হেডকই ডাকলেন। মিস্টার ইভ্যান্স, আসুন আলাপ করিয়ে দিই। ইনি মিসেস মেরোডিন, আমার প্রতিবেশী।
মহিলা বেশ সুন্দরী, চোখের তারা বাদামি, চুল বয়কাট। ভিতরে ভিতরে চমকালেন ইভ্যান্স। এই মুখ তো তার চেনা। হ্যাঁ, চেনা। না, ভুল হতে পারে না। হ্যালো। মহিলা হাত বাড়িয়ে দিলেন। আলতো হাত ছুঁয়ে ইভ্যান্স বললেন, হ্যালো মিসেস অ্যান্টনি। না না, মিসেস মেরোডিন। মহিলার কোনো ভাবান্তর হলো না। ইতিমধ্যে ক্যাপ্টেন হেডক বললেন, বন্ধু মিস্টার ইভ্যান্সের সঙ্গে কথা বলুন, আমি একটু হেঁটেও আসি। আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? মহিলাকে জিজ্ঞেস করলেন ইভ্যান্স। আমি আমার স্বামীকে খুঁজতে বেরিয়েছি। ও কোথায় যেন চলে যায়, এমন আপন ভোলা। একটু আগে যে দেখলাম। কোথায় কোথায় দেখলেন ওকে? আপনি চেনেন ওকে? হ্যাঁ, প্রফেসর মেরোডিন তো, রসায়নশাস্ত্রে পণ্ডিত। আমার মনে হয় ও মেলার দিকে গেছে, চলুন না ওকে খুঁজে আনি। মিসেস মেরোডিন বললেন। হ্যাঁ, যেতেই পারি, ইভ্যান্স বললেন মনে মনে। হ্যাঁ মিসেস অ্যান্টনি, যেতেই পারি আপনার সঙ্গে। মেলাতেই পাওয়া গেল আপন ভোলা প্রফেসরকে। পুতুলের দোকানে একটা চীনে পুতুল নিয়ে নাড়াচাড়া করছেন। মিসেস মেরোডিন স্বামীর কাছে গিয়ে বললেন, কি গো, বাড়ি চলো এবার। সঙ্গে সঙ্গে প্রফেসর পুতুল রেখে হাঁটতে লাগলেন স্ত্রীর পিছনে। ইভ্যান্স অনিশ্চিতভাবে দাঁড়িয়েছিলেন। মিসেস মেরোডিন বললেন, হে কি, চলুন না আমাদের বাড়ি, এক কাপ চা হয়ে যা। ধন্যবাদ, ধন্যবাদ মিসেস মেরোডিন, ইভ্যান্স বললেন, ভিতরে ভিতরে উল্লসিত। হাঁটতে লাগলেন তিনজন। সুন্দর কটেজে থাকেন দুজনে। এর ভিতরে প্রফেসরের ল্যাবরেটরি। আজ কিন্তু আপনাকে স্পেশাল চীনের চা খাওয়াবো। চীন দেশ থেকেই আনা এই চা, দারুণ সুগন্ধ। ধন্যবাদ, উত্তরে ইভ্যান্স বললেন। আমরা কিন্তু এই চীনে চা চীনে বাটিতেই পান করি, কাপে নয় কিন্তু। আপনার অসুবিধে নেই তো? না, একটা নতুন অভিজ্ঞতা হবে আমার, বললেন ইভ্যান্স। কিন্তু আপনার বাড়িতে পরিচারিকা নেই? আর বলেন কেন, সে গেছে একদিনের ছুটিতে, আমাকেই সব করতে হচ্ছে। অবশ্য একদিনের জন্য। মাঝে মাঝে নিজের হাতে কাজ করতে ভালোই লাগে, তাই না?
প্রফেসর হঠাৎ বললেন, কিছু মনে করবেন মিস্টার ইভ্যান্স যদি আমি ল্যাবরেটরিতে নিজের কাজে যাই? না না, মনে করব কেন? আপনি কত বড় বিজ্ঞানী। এসব বলে আর লজ্জা দেবেন না, আমি খুব সাধারণ মানুষ। প্রফেসর লাজুক হাসলেন, তারপর গটগট করে ল্যাবরেটরিতে ঢুকে গেলেন। তুমি এখন চা নেবে না জর্জ? না ডার্লিং, আরও একটু সন্ধ্যা হোক। এখন শুধু মিসেস মেরোডিন আর ইভ্যান্স মুখোমুখি। একটু বসুন মিস্টার ইভ্যান্স, বার্নারটা ঘরে, চা গরম করে আনি। দুবাটি চিনে চা ট্রেতে করে নিয়ে তিনি ঘরে ঢুকলেন। বাইরের আরাম চেয়ারে বসে মিস্টার ইভ্যান্স মনে মনে বললেন, তুমি আমাকে ঠিকই চিনতে পেরেছ মিসেস অ্যান্টনি। স্বামীকে আর্সেনিকের ডোজ বেশি দিয়ে তুমিই খুনটা করেছিলে। আমি নতুন করে আবার তদন্ত করব, জেলে আমি তোমাকে ঢোকাবই। চিনে বাটি দুটো চায়ে ভর্তি, ট্রেতে সাজানো। একটা বাটি মহিলা মিস্টার ইভান্সকে দিলেন আর একটা বাটি নিজে নিলেন। মিস্টার ইভান্স মনে মনে হাসলেন, তুমি আমার থেকে চালাকও নয় মিসেস অ্যান্টনি। আমি তোমাকে চিনতে পেরেছি, আর তুমিও আমাকে চিনতে পেরেছ। আর চিনতে পেরেছ বলেই আমার কাপে বিষ মিশিয়েছ তুমি। ল্যাবরেটরিতে কি বিষের অভাব আছে? কিন্তু সেটি হচ্ছে না, ইভ্যান্স বললেন মনে মনে। তারপর হঠাৎ ইভ্যান্স মুখে বললেন, আমি আপনার বাটির চাটা নেব, আপনি আমারটা নিন। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধে নেই। এসে মহিলা ইভ্যান্সের চায়ের বাটিটা নিলেন আর নিজের বাটিটা দিলেন ইভ্যান্সকে। চায়ে চুমুক দিলেন ইভ্যান্স, সঙ্গে সঙ্গে বললেন, মিসেস অ্যান্টনি, আমি চিনতে পেরেছি আপনাকে, চিনতে পেরেছি। আমিও আপনাকে চিনতে পেরেছি, সিআইডি ইন্সপেক্টর ইভ্যান্স। আমি আর বলতে পারলেন না ইভ্যান্স, তার গলা জ্বলে যাচ্ছে। কি যন্ত্রণা, কি অসহ্য যন্ত্রণা! চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। বিষ, বিষ, বিষ!
বিষ। মিস্টার ইভ্যান্সের হাত থেকে চায়ের বাটিটা পড়ে গেল। তিনিও পড়ে গেলেন মাটিতে। হাত দুটো ঠান্ডা লাগছে, নিঃশ্বাস নিতে পারছেন না। একেই কি মরে যাওয়া বলে? চোখ দুটো ধীরে ধীরে বুজে আসছিল ইভ্যান্সের। খিলখিল করে হাসছেন মিসেস মেরোডিন ওরফে মিসেস অ্যান্টনি। আবার ভুল করলে মিস্টার ইন্সপেক্টর? তুমি ভেবেছিলে কি আমি সরাসরি তোমাকে বিষ মেশানো চা খেতে দেব? আমি কিন্তু তা দিইনি। তোমার চায়ের বাটিতে বিষ ছিল না, ছিল আমার চায়ের বাটিতে। আমি তো জানতাম নিজেকে চালাক ভাবো তুমি, তাই চায়ের বাটি পাল্টে নিতে চাইলে, অর্থাৎ আমারই ফাঁদে পা দিলে। মিস্টার ইভ্যান্সের নিথর দেহটার দিকে তাকিয়ে আবার খিলখিল করে হাসলেন 9 বছর আগেকার খুনি মিসেস অ্যান্টনি। তারপর ল্যাবরেটরির ভিতরে ছুটে গেলেন মহিলা। George, George, George. Yes darling, yes. Get prepare George, গাড়ি বের করো। 90 কিলোমিটার বেগে গাড়ি চালাতে পারবে তো? আমরা চলে যাব দূরে, বহু দূরে, যেখানে কেউ আমাদের খুঁজে পাবে না, খুঁজে পাবে না।
যদি আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।